আজ আমি আপনাদের পার্শে মাছ বানিয়ে দেখাবো। পার্শে মাছ বানানোর জন্য কি কি লাগছে দেখে নিই। এখানে পার্শে মাছ নিয়েছি, এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, তিনটে চেরা কাঁচা লঙ্কা, রসুন গ্রেট করে নিয়েছি এক চামচের মতো, আর আদা বাটা নিয়েছি এক চামচ, আর নিয়েছি একটা বড় টমেটো, আর ফোড়নের জন্য নিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা, আর ধনে পাতা কুচি করে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার দেব সর্ষের তেল। এবার মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে ভেজে নেব একে একে। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার এক পিঠ উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেব, ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দেব রসুন। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার দেব কাঁচা লঙ্কা আর আদা বাটা। আদার কাঁচা গন্ধটা চলে গেছে, এরপর আমি টমেটোটা দিয়ে দেব।
আমার ইউটিউব পরিবারের এক দিদি আমাকে কমেন্টে জানিয়েছিলেন যে পার্শে মাছ রান্না করে দেখানোর জন্য, তাই আমি আজ পার্শে মাছ রান্না করে দেখাচ্ছি। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। এরপর হলুদ গুঁড়ো দিয়ে দেব। ব্যালেন্সটা ঠিক আনার জন্য একটু চিনি দেব। জিরে গুঁড়ো দিয়ে দেব। ধনে গুঁড়ো দিয়ে দেব। আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার আনার জন্য। এটা কষিয়ে নেব ভালো করে। মশলার থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আমার গ্রেভিটা ফুটে এসছে, এবার মাছগুলো দিয়ে দেব। এবার আমি ধনে পাতা কুচি উপর থেকে ছড়িয়ে দেব। এবার গ্যাসটা অফ করে দেব আর নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি। আমার পার্শে মাছ রেডি হয়ে গেছে। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।